এবারে যে খেলাটা, এই খেলাতে আমাদের কি হবে, ওই ছকটাই থাকছে 1 2 3 4 5 6 7 8, চোখের সামনে দেখব, কিন্তু এখানে আর টানা আমরা 1 to 8 আমরা কাউন্ট করব না। তাহলে কি করব, আমরা এখানে বেছে নেব। ধরা যাক দুটো নাম্বার আমরা বেছে নিলাম, এখান থেকে একটা নিলাম, এখান থেকে একটা নিলাম, এখান থেকে দুটো নিতে পারি, এখান থেকে দুটো নিতে পারি এই বিভাগ থেকে। তো আপাতত একটা মোটামুটি বোঝাবার জন্য বলি, যে দুটো ধরা যাক, আচ্ছা এটা তুই বলবি, ধর 2 নিলাম আর 7 নিলাম, ঠিক আছে, 2 7 মানে এখানে 2 নম্বর ওখানে 7 নম্বর এই বিভাগে। তো কাজটা কি হবে, 2 আর 7 এই দুটোকে আমরা বলবো মুখে, বাকিগুলো কিন্তু বলবো না, মিউট, ঠিক আছে? তাহলে আমি মেট্রোনমে টিক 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 করে দেবো, 4 একটা কাউন্ট দেবো শুরুতে। তো তারপরে তোমাকে যেতে হবে 5 নম্বর থেকে 1 কাউন্ট করে তুমি বলবে 2টাকে বলবে আর 7টাকে বলবে, 2 7 এরকম করে, বাকিগুলো সব মনে মনে কাউন্ট হবে, আমরা কিন্তু কিছু বলবো না। ক্লিয়ার হয়েছে? ওকে, তাহলে চলো আমরা এটা আবার প্র্যাকটিস করে দেখি কিরম হয়। ওকে, এবারে আমরা সৃজা করবে 2 7, তাই না বলেছিলাম 2 7, তো 2 7, 2 আর 7কে বলবে, বাকিগুলো কিন্তু মিউট যাবে। সৃজা কাউন্ট দিচ্ছি, 1 2 3 4,
2, 7,
কারেক্ট। তো এবার আমরা সৃজার পর চলে যাব জয়ার কাছে। জয়াকে 3 আর 5 পারবি? তাহলে আমি কাউন্ট দিই, তাহলে
3, 5,
কারেক্ট, একদম পাক্কা। এইবার 2 নম্বর খেলা, এইবার এটা একটু উল্টে দিলাম। আগে বলছিলাম কি যে যে নাম্বারগুলো বলবো, যেমন 2 7 3 5 বা 4 4 2 বা 4 8, যা খুশি, সেগুলো সেই নাম্বারগুলো শুধু বলতে হবে, উচ্চারণ করতে হবে, বাকিগুলো মিউট। হ্যাঁ, এবার উল্টো উল্টো করে দিচ্ছি, যে নাম্বারগুলো বলবো সেগুলো মিউট হবে, বাকিগুলোকে আমরা বলবো। খেলাটা ঘুরে গেল, পুরো উল্টো ঘুরে গেল। দেখা যাক যে এটাতে আমরা কিভাবে প্র্যাকটিস করতে পারি। তো প্রথমে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে সহজ করে দিই, দুটো নাম্বার, প্রথম এবং শেষ নাম্বার, এখানে 1 আর এখানে 8। এই 1 আর 8কে কিন্তু আমরা বলবো না, বলবো কাকে? এদিকে কে পড়ে রইল? 2 3 4, এদিকে 5 6 7। এটা একটা এক্সাম্পল, এরকম অনেক রকম ভাবে আমরা কম্বিনেশন তৈরি করতে পারি। তাহলে এটা কিভাবে আমরা করতে পারি সেটা আমরা এখন এই দুজন গিয়ে দেখিয়ে দেবে, ঠিক আছে? আচ্ছা, দুজন রেডি তো? কাউন্টে দিচ্ছি 1 2 3 4, চলো।
2, 3, 4, 5, 6, 7.
Okay fine. তাহলে আমরা এই যে খেলাটা শিখে নিলাম, দু রকম খেলা, তো এইগুলো আর প্রথমে একটা আমরা করেছিলাম, তো এইগুলো তিনটেকে নিয়ে আপাতত আমরা চর্চা করতে থাকি। আরো অনেক খেলাধুলা আছে, আমরা এই তাল নিয়ে, মাত্রা, কাউন্টিং নিয়ে ইত্যাদি ইত্যাদি নিয়ে, সেগুলো পরে আসবো। আপাতত আমাদের সবার পক্ষ থেকে, চারুশ্রীর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, প্রণাম।